ঈমান। একটি ছোট্ট শান্ত গ্রামের নাম ছিল নূরপুর। সেখানে থাকত রায়ান নামের এক কৌতূহলী ছেলে আর তার প্রিয় বান্ধবী আয়াত। ওদের দুজনের প্রিয় বন্ধু ছিল একটি বুদ্ধিমান পাখি, হেকিম টিয়া। রায়ান সব সময় প্রশ্ন করত। একদিন বিকেলে মাঠে খেলার সময় সে হঠাৎ বলল, আয়াত, ইসলাম মানে কি শুধু নামাজ আর রোজা? আয়াত কিছু বলতে যাচ্ছিল, ঠিক তখনই আকাশ থেকে হেলে পড়ল এক ঝলক আলো। আলোটা গাছের ডালে এসে বসল। সেটা ছিল হেকিম টিয়া। পিয়া বলল, ইসলাম শুরুই হয় ঈমান দিয়ে, ঈমান ছাড়া ইসলাম অসম্পূর্ণ। রায়ান চোখ বড় করে বলল, ঈমান মানে কি? টিয়া পাখা মেলে হাসল, ঈমান মানে বিশ্বাস। আমরা বিশ্বাস করি এক আল্লাহ, দুই ফেরেশতা, তিন আল্লাহর পাঠানো কিতাব, চার নবী রাসূল, পাঁচ পরকাল, ছয় তাকদির। সব কিছুই আল্লাহর ইচ্ছায় ঘটে। রায়ান ধীরে ধীরে মাথা নাড়ল, মানে আমি যখন গাছের পাতা পড়ে যেতে দেখি তাও কি আল্লাহর হুকুমে? ঠিক তাই, বলল টিয়া। আর তুমি যখন কাউকে মাফ করো, ভালো কিছু করো, সেটাও ইমানের ফল। ইমান মানুষকে আলোর পথে চালায়। হঠাৎ আয়াত বলল, আমি একটা দোয়া শিখেছি, শুনবে? শোনাও শোনাও, রায়ান আর টিয়া একসাথে বলল। আয়াত বলল, আল্লাহুম্মা সাব্বিত কালবি আলা দিনিকা। অর্থ, হে আল্লাহ, আমার হৃদয়কে তোমার দিনের উপর অটল রাখো। টিয়া খুশি হয়ে বলল, যে ঈমান রাখে সে কখনো হারায় না, সে আলোয় থাকে, ভয়, লোভ আর মন্দ থেকে বাঁচে। এবার রায়ান দু হাত তুলে বলল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলো ঝলমল আকাশে যেন সে বাক্যটা ছড়িয়ে গেল। চারদিকে পাখির ডাক, বাতাসে শান্তির সুবাস। আয়াত আর রায়ান তখন বলল, আমরা ঈমান রাখতে চাই, কারণ ঈমান মানে সত্য, আলো আর আল্লাহর সাথে বন্ধন। টিয়া হাসি মুখে বলল, যার হৃদয়ে ঈমান আছে তার জীবন কখনো অন্ধকার হয় না। নামাজ। একটা সবুজ শ্যামল গ্রামে থাকত এক ছোট ছেলে রিয়ান। খুব চুপচাপ, ভদ্র আর মায়া ভরা চোখ। কিন্তু তার একটা সমস্যা ছিল, সে খুব ভয় পেত, বিশেষ করে অন্ধকারে। রিয়ানের আম্মু সবসময় বলতেন, নামাজ হলো অন্তরের আলো। আল্লাহর কাছে যদি মন খুলে দোয়া করো, তুমি কখনো একা থাকো না। রিয়ান একদিন সাহস করে মসজিদে যায়। ছোট ছোট কাপা পায়ে প্রথমবার ফজরের নামাজ পড়ে। নামাজ শেষে সে চেয়ে দেখে ভোরের আলো ছড়িয়ে পড়ছে। তার মনে হয় যেন ভয়টা ধীরে ধীরে গলে যাচ্ছে।
তিন দিন, তারপর সাত দিন রিয়ান নিয়মিত নামাজ পড়তে থাকে। তার বন্ধুরা অবাক। আগে যে রিয়ান অন্ধকারে কান্না করত, এখন সে একা পুকুর পাড়ে বসে কুরআন তিলাওয়াত করে। একদিন এক বন্ধুরা তাকে জিজ্ঞেস করে, তুই কিভাবে এত সাহস পেলি রে? রিয়ান মুচকি হেসে বলে, নামাজ আমার ভেতরের অন্ধকার দূর করে দিয়েছে। এখন আমি জানি আল্লাহ আমার সঙ্গে আছেন। সেই দিন থেকে রিয়ান শুধু নিজের জন্যই না, বরং সবার সাথে ভাগ করে নেয় নামাজের শান্তি। গল্প শেষ হয় যখন রিয়ানের কণ্ঠে শোনা যায়, ইন্না সলাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার। নামাজ সত্যিই মানুষকে বদলে দেয়। রোজা। একটি ছোট শহরে থাকত দুই ভাই, রাফি আর রায়ান। রাফি বড়, বয়স বারো, আর রায়ান ছোট, মাত্র সাত বছর। রমজান মাস শুরু হয়েছে। রাফি নিয়মিত রোজা রাখে, নামাজ পড়ে। একদিন হঠাৎ রায়ান বলে উঠল, ভাইয়া, আমিও আজ রোজা রাখব। রাফি একটু চিন্তা করে বলল, তুই তো ছোট, পারবি তো? রায়ান মুচকি হেসে বলল, আল্লাহ যদি সাহায্য করেন আমি পারব। সেহরিতে দুই ভাই একসাথে খেয়ে নেয়। রায়ান খুব খুশি। কিন্তু বেলা বাড়তেই সে ক্লান্ত হয়ে পড়ে। গলা শুকিয়ে যাচ্ছে, মাথা ঘুরছে। রাফি সব বুঝে, কিন্তু কিছু বলে না। সে নিজে গিয়ে ঠান্ডা পানি ঢেলে রাখে ফ্রিজে। রায়ানের পাশে বসে দোয়া পড়ে আর বলল, রায়ান, যদি কষ্ট বেশি হয় তাহলে রোজা ভেঙে দে, ছোটদের জন্য ছাড় আছে। রায়ান কাঁদো কাঁদো গলায় বলে, না ভাইয়া, আমি শেষ পর্যন্ত চেষ্টা করব। সময় ধীরে ধীরে এগিয়ে যায়। বিকেলের দিকে রায়ান চুপচাপ বিছানায় শুয়ে থাকে। রাফি তার পাশে বসে গল্প করে, কোরআনের ছোট ছোট আয়াত শেখায়। মাগরিবের আজান পড়ে। রাফি খেজুর হাতে দেয় আর বলে, রায়ান, এখন ইফতার, তুই পেরেছিস। রায়ানের চোখে পানি চলে আসে। সে ধীরে ধীরে খেজুর মুখে দেয় আর বলে, আলহামদুলিল্লাহ, আমি পেরেছি ভাইয়া। রাফি তাকে জড়িয়ে ধরে বলল, আজ তুই শুধু রোজা রাখিসনি, নিজের ওপর জয় পেয়েছিস। আমি তোকে নিয়ে গর্বিত। রায়ানের মা হেসে বলে, তুমি শুধু রোজা রাখুনি, নিজেকে জয় করেছ। গল্প শেষ হয় রায়ানের ছোট্ট কণ্ঠে এই আয়াতের পাঠে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। অর্থ, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের ওপর, যেন তোমরা তাকওয়া অর্জন করো। হজ। নূরেরপুর নামে এক ছোট্ট গ্রামে থাকত দুই ঘনিষ্ঠ বন্ধু, নুরু আর আরিফ। নুরু ছিল শান্ত, ভদ্র, খুব ধার্মিক। প্রতিদিন মসজিদে গিয়ে নামাজ পড়ত। আরিফ ছিল একটু দুষ্টু, কিন্তু তার মন ছিল খুব নরম।
তারা একসাথেই মাদ্রাসায় যেত, একসাথে খেলত, খেজুর গাছের নিচে বসে গল্প করত। রমজান মাস আসতেই পুরো গ্রামে এক আনন্দের আমেজ। একদিন মসজিদের ইমাম সাহেব বললেন হজের গুরুত্ব নিয়ে। তিনি বললেন, হজ হল আল্লাহর কাছে যাওয়ার যাত্রা। কাবাঘর দেখা, মক্কার পথে হাঁটা এক পবিত্র ইবাদত। নুরু মুগ্ধ হয়ে শুনছিল। আরিফ নিচু স্বরে বলল, নুরু, আমরা কি কখনো হজে যেতে পারব? নুরু একটু চুপ করে থেকে বলল, ইনশাআল্লাহ, আমরা একসাথে যাব। সেই রাতেই তারা চাঁদের আলোয় খোলা মাঠে হাঁটতে হাঁটতে স্বপ্ন দেখতে লাগল, তারা দুজন সাদা ইহরাম পরে মক্কায় কাবা শরীফের চারপাশে ঘুরছে, হাজার হাজার মানুষের সঙ্গে দু হাত তুলে দোয়া করছে। পরদিন থেকে তারা ছোট্ট একটি হজের ফান্ড বানালো। একটি খালি হরলিক্সের কৌটা, ওটাই তাদের হজের জাদু বাক্স। প্রতিদিন স্কুল থেকে ফিরে এক টাকা দুই টাকা করে সঞ্চয় করত। কেউ দিলে খরচ করত না। আরিফ এখন আর কম দুষ্টুমি করত। সে নুরুকে দেখে নিজেও বদলে যাচ্ছিল। কয়েক মাস পরে গ্রামের মসজিদে ঘোষণা হল, এবার হজে যাচ্ছে গ্রামের এক গরিব বৃদ্ধ দম্পতি গ্রামবাসীর সাহায্যে। নুরু আর আরিফ ছুটে গেল সেই কৌটা নিয়ে, যা জমিয়েছে সব দিল তাদের হাতে। সেই বৃদ্ধ কেঁদে ফেললেন আর বললেন, তোমরা তো নিজেরা যেতে চাও, তাহলে দিলে কেন? নুরু মুচকি হেসে বলল, আপনাদের চোখের অশ্রু আমাদের দোয়া হবে, একদিন আমরাও যাব ইনশাআল্লাহ। সেই রাতে দুই বন্ধু চাঁদের নিচে বসে আবার স্বপ্ন দেখল। তাদের পাশে ছিল কাবা শরীফ আর দূরে দূরে ভেসে আসছিল আজানের ধ্বনি। যাকাত। নূরেরপুর নামের সবুজে ঘেরা ছোট্ট এক গ্রামে থাকে দশ বছরের ছেলে রায়ান আর তার মা। রায়ানের বাবা মারা গেছেন অনেক বছর আগে। তার মা মানুষের বাসায় কাজ করে কোনো রকমে সংসার চালান। রমজান মাস এলে পুরো গ্রামে একটা পবিত্র বাতাস বইতে থাকে। মসজিদে নামাজ, তারাবি, কোরআন তেলাওয়াত, চারপাশে যেন এক স্বর্গীয় শান্তি। কিন্তু রায়ান মন খারাপ করে এক কোণে বসে থাকে। মায়ের কাছে এসে বলল, মা, সবাই নতুন জামা কিনবে, আমি কি এবারও পাব না? মা কিছু না বলে মাথায় হাত বুলিয়ে দিলেন। একদিন মসজিদে খতিব সাহেব বললেন, জাকাত হল ধনীদের জন্য দায়িত্ব আর গরিবদের জন্য আশা। জাকাত দিলে গরিবের হক আদায় হয়, সমাজে ভালোবাসা বাড়ে। এই কথা শুনে গ্রামের ধনী কৃষক হাসেম চাচা চিন্তায় পড়ে গেলেন। তিনি নিজের গোলাঘর খুলে দেখলেন সেই যে কত চাল, ডাল, কাপড়, টাকা জমে আছে, অথচ গ্রামের কিছু পরিবার দিনে একবেলাও খেতে পায় না। পরদিন সকালে তিনি এক ঝোলা হাতে নিয়ে ঘর থেকে বের হলেন। ঘর ভর্তি জিনিস ভাগ করে ভাগ করে তিনি এক একটি পরিবারে দিয়ে এলেন। কারো হাতে চাল, কারো হাতে ডাল, কারো হাতে নতুন জামা কাপড়। সবশেষে হাসেম চাচা রায়ানের ঘরে গিয়ে বললেন, এই জামাটা তোমার জন্য আর তোমার মায়ের জন্য একটা শাড়ি। এটা আল্লাহর হুকুম, আমরা শুধু তার আমানতদার।
সে ছোট্ট কণ্ঠে বলে, চাচা, আমি বড় হয়ে আপনার মতনই হব, সবার পাশে দাঁড়াবো। সেই রাতে মা ছেলেকে বুকে জড়িয়ে কাঁদলেন, কিন্তু সেটা ছিল আনন্দের অশ্রু। রায়ান তার নতুন জামা পরে দাঁড়িয়ে আছে চাঁদের আলোয়। তার হাতে ছোট একটা থলে, তাতে কিছু শুকনো খেজুর আর ছোট্ট একটা নোট। একদিন আমিও জাকাত দেব ইনশাল্লাহ।